নমস্কার, আজকে সূর্য মঙ্গলের দৃষ্টিযোগ নিয়ে আলোচনা করব। সূর্য আর মঙ্গলে, সূর্যদেব এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, বুধের সাথে জুতি তৈরি করে বুধাদিত্য যোগ হয়ে, সেটা আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন দিয়েছি। এবং মঙ্গল বসে আছে তুলা রাশিতে, মঙ্গল বসে আছে তুলা রাশি। এই যে সূর্য আর মঙ্গলের দ্বিদ্বাদশ যোগ, সূর্য আর মঙ্গলের দ্বিদ্বাদশ যোগ তৈরি হয়েছে, আগামী দিনগুলো কেমন যাবে, আগামী দিনগুলো কি হচ্ছে, অর্থাৎ তিরিশ ডিগ্রি একে অপরের তিরিশ ডিগ্রি কোণে রয়েছে, অর্থাৎ সূর্যের সেকেন্ড হাউসে রয়েছে আপনার মঙ্গল, আর মঙ্গলের দ্বাদশ হাউসে রয়েছে সূর্য, অর্থাৎ এটা হচ্ছে দ্বিদ্বাদশ যোগ, অর্থাৎ একে অপরে তিরিশ ডিগ্রি কোণে। সুতরাং এই অবস্থায় মানে আপনার মানে কিছু কিছু রাশির জন্য মানে যথেষ্ট বারো রাশির ক্ষেত্রেই প্রভাব পড়ে, যখনই গ্রহ ট্রানজিট বারবার বলেছি এই কথা বারবার বলে লাভ নেই। সুতরাং সেটা কোন কোন রাশির জন্য শুভ সময় আসছে সেটা আপনাদের কাছে একটু প্রেজেন্টেশন দেওয়ার জন্য। সিংহ রাশি, সিংহ রাশির জন্য এই রবি আর মঙ্গলের এই যে দ্বিদ্বাদশ যোগ আপনার কিন্তু মান সম্মান বৃদ্ধি হবে, প্রতিপত্তি বৃদ্ধি হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, আপনার মধ্যে অহংবোধ আসবে, ঔদ্ধত্য বাড়বে, অ্যাটিটিউড বাড়বে, কিন্তু এগুলোকে ত্যাগ করবেন। অনেক দিনে দীর্ঘদিনে আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ আপনি সাকসেস পাবেন। আপনি সম্পত্তি রিলেটেড কোনো কাজ, ল্যান্ড রিলেটেড কোনো কাজ করেন, সেখানে আপনি সাকসেস পাবেন। পরিবারে আপনার সম্মান অর্জন হবে, আপনার প্রভাব বৃদ্ধি হবে, গুরুত্ব বাড়বে, কর্মক্ষেত্রে উচ্চ পদ পাবেন এবং এই সময় কিন্তু আপনার নেতৃত্ব দেওয়ার সময় পাবেন এবং আপনার কিন্তু এই সময় প্রতিপত্তি আত্মবিশ্বাস উভয় বৃদ্ধি পাবে, প্রতিপত্তি আত্মবিশ্বাস উভয় বৃদ্ধি পাবে। এবং আপনার একটা কথা বলবো, ইগো একদম দূরে ফেলে রাখুন। আপনার যাদের সাথে রিলেশন নষ্ট হয় তাদের সাথে রিলেশন আবার নতুন করে তৈরি হবে, সেই সুযোগ আপনি পাবেন। অবশ্যই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করুন। যাদের সাথে আপনি রিলেশন নষ্ট করে কষ্ট পেয়েছেন তারা আবার আপনার কাছে ব্যাক করবে বা আপনি তাদের কাছে যাবেন, সেই জায়গা তৈরি হবে। শুধু আপনাকে বলি ইগো ত্যাগ করুন এবং আপনার অপূর্ণ অসম্পূর্ণ কাজ আপনি সেখান থেকে উদ্ধার করতে পারবেন। এটা আপনাদের একটা ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে এই যে সময়টা চলছে আপনাদের পিতৃপক্ষ, এরপরে যে দেবীপক্ষ হচ্ছে, তারপরে আপনার অনেকটা সময় দেবীপক্ষ চলবে এবং নবরাত্রি চলবে, সেই সময়টা আপনার অবশ্যই যে কোনো তন্ত্র, যে কোনো প্রতিকারের জন্য, যে কোনো কাজের জন্য ক্রিয়াপক্ষ অবশ্যই যোগাযোগ করতে পারে এবং বাস্তু রেক্টিফিকেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে। তার জন্য eight nine one seven double three two five nine four double three nine six zero one zero. আপনার ডেট অফ বার্থ থাকুক না থাকুক, হাতটা দেখে ফেসটা রিড করে প্রেডিকশন নিতে পারেন দেশে বিদেশে যারা রয়েছেন, এবং কি আপনি কোনো প্রতিকারের জন্য আপনি কুরিয়ারের মাধ্যমে সেই সার্ভিসটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।